আমার কাছে ব্যবহারটাই গুরুত্বপূর্ণ। কে আমার সাথে কীরকম আচরণ করছে, কিভাবে কথা বলছে, তার কথার ধরন এখন কীরকম, এইগুলো আমি খুব বিবেচনা করি। ব্যবহার যদি আপনার ভালো না হয়, আপনি যত বড় কিছুই হন না কেন, আমার চোখে আপনি নিম্নমানের মানুষ। এমনকি আপনার সাথে আমার সম্পর্ক কখনো সুন্দর হবে না। আমি সেসব মানুষদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি যারা কথাবার্তা বলতে নম্রতা, ভদ্রতা বজায় রেখে কথা বলে। উচ্ছৃঙ্খল স্বভাবের মানুষের থেকে আমি প্রতিনিয়ত দূরত্ব বজায় রাখি। না, আমি বলবো না এটা আমার ভালো গুণ। আমি জীবনে যতবার মানুষের ভালো ব্যবহার আর ভালো কথার প্রেমে পড়ে মানুষকে বিশ্বাস করেছি, ততবারই আমি ধোঁকা খেয়েছি। একসময় দেখা যায় মানুষগুলো তাদের মুখোশের আড়ালে থাকা চেহারা রিভিল করে চলে যায়। জীবনের প্রতিটা পদক্ষেপে আমি এমন মানুষের মুখোমুখি হয়েছি। প্রথম দেখায় মিষ্টি মিষ্টি কথা শুনে যে মানুষগুলোকে ফ্রেন্ড ভেবে মন উজাড় করে দিয়েছিলাম, পরিশেষে সেই মানুষগুলোর কথার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়েছি বহুবার। মনে হচ্ছে একটু ইমোশনাল হয়ে গেলাম। আচ্ছা যাই হোক, এবার চলে আসি ভিডিওর মূল টপিকে। আজকে এই গরুর মাংস রান্না করব। তো চুলায় গরুর মাংস বসিয়ে দিচ্ছি আর পাশে ভাত বসিয়ে দিয়েছি, এখনও আগুন জ্বালিনি। তো গরুর মাংসের মধ্যে সব রকম মশলা দিয়ে দিলাম, তারপর আগুন জ্বেলে দিব।
কত আইটেমের ভর্তা বানাই ভিডিও করে, যে কোনো রান্না ভিডিও করতে।
তো সব উপকরণ দিয়ে গরুর মাংসগুলো মেখে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। এখন আগুন জ্বেলে দিব। মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাংস কষানোতে এক্সট্রা কোনো পানি দেই নাই, মাংস থেকে পানি বের হয়েছে, সেগুলো দিয়ে এখনও কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষে গেলে তারপর পানি দিয়ে দিব। তো এখন পানি দিয়ে দিচ্ছি।
আর বেগুন দিয়ে।
তো প্রথমে ভেবেছিলাম আলু দিব না, এখন আমার শাশুড়ি বলছে বাচ্চারা তো আলু খেতে পছন্দ করে, তো মাংসতে কয়েকটা আলু দিলাম আর কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। তো রান্না মোটামুটি শেষ, ভাতও হয়ে গিয়েছে, মাংসটাও হয়ে এসেছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।